ভিডিওর শুরুতে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন রান্না দেখাবো, খুবই সহজেই দেখাবো। অনেকেই পারেন রান্না করতে, অনেকেই রান্নাটা জানেনই না যে এভাবে এই রান্নাটা করা যায়। তো দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডালের পরিমাণটা আসলে যার যেমন প্রয়োজন বা দরকার সেই অনুপাতে নেবেন। আমি 120 থেকে 25 গ্রাম মতো নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিব রসুনের কোয়া ও রসুন কুচি। আপনারা রসুনের কোয়ার পরিমাণ বাড়িয়ে দিবেন, তাহলে ডালের স্বাদটা আরও বাড়বে। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি। যে যেমন ঝাল খান সেই পরিমাণে মরিচ দিবেন। স্বাদ মতো লবণ। আসলে লবণ ছাড়া খাবারের স্বাদই আসে না। হলুদ, হলুদের পরিমাণটা পরিমাপ করে দিবেন, যেন বেশি না হয়ে যায়। প্রয়োজনে একটু কম দিবেন। এখন দিয়ে দিব তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। আমার মনে হচ্ছে তেলটা কম হয়ে গেছে, তাই আরেকটু তেল দিব। এবার দিয়ে দিব কেটে ধুয়ে রাখা করলাগুলো। আমি আসলে এগুলো করলা নিই নাই, নিয়েছি উচ্ছে। ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর দিয়ে দিব পানি। পানিটা একটু পরিমাপ করে দিবেন, এমন পরিমাণে দিবেন যেন ডালটা বেশি গলে না যায়। গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা একটা তেজপাতা, 3 টুকরা করে দিয়ে দিব। এখন দিব কয়েক টুকরা দারচিনি। দারচিনিটাও আমি ধুয়ে রেখেছি।
এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিব। আপনারা যখন মাখাবেন তার আগেই সব কিছু দিয়ে মাখাবেন। আমি ভুলে গেছিলাম, তাই চুলার উপরে বসিয়ে এটা দিয়ে দিয়েছি। এগুলো না দিলে কিন্তু রান্নার স্বাদটা ঠিকঠাক আসবে না। আগে থেকে দিলে আমার মতো এই দ্বিতীয়বার ঝামেলা করতে হবে না, নাড়াচাড়া করতে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 6-7 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 6-7 মিনিট পর আপনাদেরকে দেখাবো আমার রান্নাটা কী অবস্থা। আসেন দেখি। 6 থেকে 7 মিনিট পর দেখেন আমার ডালটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধও হয়ে গেছে, আবার পানিটাও শুকিয়ে আসছে, উচ্ছেও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আর 1 মিনিট মতো রান্না করব, যেটুকু পানি আছে ওইটুকু যাতে শুকিয়ে যায়। আমার এভাবে রান্না করতেই ভালো লাগে, এটা খেতে অনেক মজা হয়। অনেক ডালে পানি দিয়ে ঝোল রেখে রান্না করলে ওইটা মজা লাগে না আমার কাছে, তাই আমি এভাবেই রান্না করি। আপনারাও একবার রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। অনেকে ভাবছেন তিতা লাগবে উচ্ছে বা করলা দেওয়ার কারণে, না, একটুও তিতা লাগবে না। আপনারা একবার রান্না করে দেখুন। সবশেষ অবস্থা এই যে আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।